আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে এটাই তোমাদেরকে শেখাবো কামিজ বা চুড়িদারের কাঁধ কেন খুলে পড়ে যায়। নতুনদের অনেক সমস্যা এটা নিয়ে, চুড়িদারের কাঁধ খুলে পড়ে যাচ্ছে। প্রপারভাবে মাপ নেবার পরেও কিভাবে কাঁধটা খুলে পড়ে যাচ্ছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। গলা লম্বার মাপ, গলা চওড়ার মাপ কিভাবে নিতে হয় সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। অবশ্যই পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো যে পুটের মাপটা কিভাবে নিতে হয়। অবশ্যই যারা নতুন তারা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলে কিন্তু তোমরা খুব সহজেই শিখে যাবে। এটা সবারই সমস্যা হয় নতুন যারা, আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল যে পুটের মাপটা ঠিকঠাকভাবে নেবার পরেও কাঁধটা খুলে পড়ে যাচ্ছে, গলাটা ঠিকভাবে তৈরি হচ্ছে না, গলাটা ঠিকভাবে হচ্ছে না, কাঁধটা খুলে পড়ে যাচ্ছে। কেন হয় এটা, এটাই আমি তোমাদেরকে সূত্র সহকারে বুঝিয়ে দেব। মন দিয়ে দেখো, যারা নতুন তারা কিন্তু একবার দেখলেই সেটা বুঝতে পেরে যাবে। দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা কামিজের বডি পর্যন্ত মাপটা নিয়ে নিয়েছি। প্রথমে তোমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তোমাদের লম্বা কামিজের যতটা হবে তোমরা নিয়ে নেবে। নিয়ে আমি তোমাদেরকে বোঝাবো পুটের মাপটা। পুটের মাপটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। যারা কামিজ কাটিংয়ের ভিডিওগুলো এখনও দেখোনি, গিয়ে একবার দেখে নাও, পুরো ডিটেলসে দেওয়া আছে। তোমরা খুব সহজেই কিন্তু চুড়িদার কাটিং করে নিতে পারবে। ভিডিওগুলো দেখে নাও একবার গিয়ে। মাপের নামগুলো জানো না তারা অবশ্যই চ্যানেলে গিয়ে একবার দেখে আসো, তারপর কিন্তু তোমরা এই ভিডিওটা দেখো, না হলে কিন্তু তোমরা কোনো মতেও বুঝতে পারবে না। আগে ভিডিওগুলো দেখে আসো চ্যানেলে, তারপর তোমরা এই ভিডিওটা দেখবে। প্রথমে তোমাদের লম্বার মাপটা নেবার পরেও তোমরা এখানে কিন্তু পুটের মাপটা নিয়ে নেবে। তোমাদের পুট যত হয়েছিল, মানে হচ্ছে কাঁধের মাপ তোমাদের যত হয়েছিল তার থেকে তোমরা দুই ভাগের এক ভাগ তোমরা কাঁধের মাপটা নিয়ে নেবে। ধরো তোমাদের পুটের মাপ হয়েছে 14, তোমাদের পুটের মাপ হয়েছে 14, সেটাকে দুই ভাগ করলে কত হবে? দুই ভাগ করলে কিন্তু তোমাদের, দুই ভাগ করলে তোমাদের 7 ইঞ্চি হবে। অবশ্যই তোমরা এখানে 7 ইঞ্চি নিয়ে নেবে। 7 ইঞ্চি নেবার পরেও তোমাদের 14 ধরো মাপ হয়েছে, তোমরা সেটাকে দুই ভাগ করে 7 ইঞ্চি নিয়েছো। এই মাপটা নেবার পরেও যাদের কাঁধ খুলে পড়ে যাচ্ছে তারা কি করবে?
তারা অবশ্যই অবশ্যই তারা এই জায়গাটাতে মোড়ার শেপের নিচের জায়গাটাতে তোমরা এখানে 2 সুত বা হাফ ইঞ্চি, 2 সুত বা হাফ ইঞ্চি নিচের দিকে একটা লাইন দিয়ে দেবে। জায়গাটায় তোমরা 2 সুত বা হাফ ইঞ্চি নেবার পর এটার এইখানটার কোনো এইটার সাথে মিলিয়ে দিতে হবে। তোমরা কি করবে, আলতো হাতে জাস্ট এটাকে মিলিয়ে দেবে, যেখানটা হচ্ছে সেখানটার সাথে মিলিয়ে দেবে। এটার কোনো মাপ হয় না এই জায়গাটায়, এটা তোমরা আলতো হাতে একটা এরকম শেপ দিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের কোনোভাবেই কাঁধ আর খুলে পড়ে যাবে না। তোমরা অবশ্যই এই জায়গাটাতে লক্ষ্য করবে, তোমাদের যাদের এখনও কাটিং করতে পারো না তারা কি করবে না, ও তোমরা লম্বা যত হয়েছিল, তোমাদের লম্বা যতটা হয়েছিল, তোমাদের পুটের লম্বা যতটা হয়েছিল সেটাকে তোমরা 2 দিয়ে ভাগ করলে যত বেরোবে সেটা তোমরা নিয়ে নেবে। সেলাই মার্জিন নিতে হবে না, এটা নিলেই কিন্তু হয়ে যাবে। এবং যাদের অনেকটা কাঁধ নিচের দিকে পড়ে যাচ্ছে, এই মাপটা নেবার পরেও নিচের দিকে পড়ে যাচ্ছে, তারা অবশ্যই এখানে 2 সুত বা হাফ ইঞ্চি এখানে নিয়ে নেবে একবার, এখানে এইভাবে নিয়ে একটা মিলিয়ে দেবে। এবার দেখো যাদের কাঁধ অনেকটা টাইট হয়ে যাচ্ছে, তোমরা এইভাবে মাপ নেবার পরেও যাদের টাইট হয়ে যাচ্ছে তারা কি করবে, তারা অবশ্যই এটা যত হয়েছিল এখানের মাপ তোমাদের 2 ভাগ করার পর যত হয়েছিল, হবার পর তোমরা আরও এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, হাফ ইঞ্চি বা 2 সুত তোমরা এক্সট্রা আরও বেশি নিয়ে নেবে। যাদের ক্ষেত্রে টাইট হচ্ছে তারাই নেবে, যারা অনেকটা নিচের দিকে লাইনটা পড়ে যাচ্ছে তখন তোমরা এটা নেবে। হ্যাঁ, তোমরা যাদের অনেক বেশি টাইট হয়ে যাচ্ছে এইভাবে মাপটা নেবার পরেও তারা অবশ্যই এখানে হাফ ইঞ্চি নিয়ে নেবে এক্সট্রা, বা এখানে 2 সুত নেবার পর এটাও সেমভাবে তোমাদেরকে এরকমভাবে আলতো হাতে এটার সাথেও মেলাতে হবে, এই দাগটার সাথে মিলিয়ে দেবে, এইভাবে আলতো হাতে একটা মাপ দিয়ে মিলিয়ে দেবে, না হলে কিন্তু তোমাদেরও কাঁধটা খুলে যাবার সম্ভাবনা থাকবে। কাঁধের মাপটা নিলেই ঠিকঠাক হয়ে যাবে তা নয়, গলার মাপের সাথেও কিন্তু কাঁধটা অনেকটা যুক্ত আছে। অবশ্যই গলাটাকেও তোমরা ঠিকঠাকভাবে মাপ নিতে হবে, গলার চওড়া গলার লম্বার মাপটাও তোমাদের সেইভাবে নিতে হবে, গলা অনুযায়ী তোমরা এটাকে কাটিং করবে। চুড়িদার বা কামিজের ক্ষেত্রে, ব্লাউজের ক্ষেত্রে কিন্তু নয়, ব্লাউজের মাপ পুরোই আলাদা হয়। এখানে গলার মাপটা প্রথমে তোমরা নেবে কি, যেখানে লম্বার মাপটা নেবে অবশ্যই দু ভাঁজে ভাঁজ করে এই কাটিংটা করবে। কামিজ বা চুড়িদারের কাটিংটা দুই ভাঁজে ভাঁজ করে করার চেষ্টা করবে। এটা বা চার ভাঁজে করতে পারো, চার ভাঁজেও করতে পারো। তোমরা যারা নতুন তারা অবশ্যই দুই ভাঁজে ভাঁজ করেই কিন্তু এটা কাটিং করবে, ঠিক আছে? মাপ নেবে, নেবার পর কাটিং করবে। তোমাদের লম্বা যতটা হবে, তোমাদের যার তোমরা কামিজটা তৈরি করছো, লম্বার মাপটা যখন গলার নেবে তাকে দেখিয়ে দেবে যে তুমি কতটা লম্বা রাখবে।
সেই কাস্টমারকে বলবে, বলার পর তোমরা সেই লম্বার মাপটা নিয়ে নেবে। যেখানে লম্বা হচ্ছে সেখান থেকে 2 সুত এক্সট্রা নেবে সেলাইয়ের জন্য। যেখানে তোমাদের গলার লম্বাটা হচ্ছে তার থেকে তোমরা 2 সুত বা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। এটা কিন্তু যখন তুমি সেলাই করবে তার জন্য। তারপর তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে গলা চওড়ার মাপটা নিতে হবে। তোমাদেরকে অবশ্যই গলার চওড়া মাপটা নিতে হবে। গলার চওড়ার মাপটা কীরকম নেবে, তোমরা অবশ্যই গলার চওড়ার মাপটা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নেবে, তার থেকে কিন্তু বেশি কোনো মতেই নেবে না। যদি তোমরা বেশি নাও তখন কিন্তু তোমাদের পুট লাইনটা নিচে পড়ে যেতে পারে। অবশ্যই তোমরা এটাও খেয়াল রাখবে, তোমাদের গলাটার ক্ষেত্রেও কিন্তু পুট লাইনটা ডিপেন্ড করে। তোমরা গলাটা যেইভাবে বানাবে পুটের লাইনটা সেইভাবেই তোমাদের মাপটা নিতে হবে। তোমরা একটু ভুলভাল করলে তোমাদের পুট লাইনটা নিচে অবশ্যই পড়ে যাবে। তাই তোমরা গলার চওড়াটার দিকেও খেয়াল রাখবে একবার। আর চওড়াটা তোমরা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নেবে, তার থেকে বেশি কোনোভাবেই নেবে না। তোমরা যদি একটু বড় রাখতে চাও 2.5 ইঞ্চি নেবে, তার থেকে কোনোভাবেও বড় রাখবে না। এটা রাখলে কিন্তু কাঁধ খুলে পড়ে যাবে, গলার ডিজাইনটা ঠিকভাবে তৈরি হবে না। এবার তোমরা কি করবে, এই যে এখানে গলার লম্বাটা নিয়েছিলে সেখানেও তোমরা একইভাবে 2.5 ইঞ্চি তোমরা এখানে যত নেবে সেটা তোমরা এখানে নিয়ে নেবে। অবশ্যই 2 থেকে 2.5 ইঞ্চি বলেছি, তার থেকে বেশি নেওয়া যাবে না। তোমরা 2 থেকে 2.5 ইঞ্চি নিয়ে নেবে। নেবার পর তোমরা এটার সাথে এই লাইনটা পুরো মিলিয়ে দেবে। আমি এখানে মিলিয়ে দিচ্ছি, দেখো এই যে আমি এটাকে মিলিয়ে দিচ্ছি, এই যে আমি মিলিয়ে দিয়েছি। আমি স্কেলে করে করিনি, তার জন্য একটু ব্যাঁকা হয়েছে। তোমরা অবশ্যই স্কেল বা ইঞ্চি টেপ নিয়েই কিন্তু করবে, ব্যাঁকা কোনোভাবেই হলে হবে না, সোজাভাবে লাইনটাকে টানবে। সামনের গলাটা করতে হবে, ঠিক আছে। করার পর তোমরা কীরকম গলাটা ডিজাইন করতে চাইছো, কীরকম শেপ দেবে, সেরকম একটা শেপ দিয়ে নেবে। দেখো এইভাবে একটা দিয়ে দেবে গোল শেপ। যদি তোমরা লম্বা তোমরা পান শেপ দিতে চাও, এই যে এইভাবে পান শেপটা দিয়ে নেবে। তোমরা যেরকম করতে চাইবে গলা সেরকম তোমরা করে নেবে, যেরকম গলা করতে চাইবে। তোমরা যদি ছোট করতে চাও, একদম ছোট গলা করতে চাও, তাহলেও কিন্তু তোমরা এখানে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, করে নিতে পারো। এবার দেখো তোমাদের পিছনের পিঠটাও কিন্তু ডিপেন্ড করে এই পুটের সাথে, পিছনের পিঠটাও ডিপেন্ড করে পুটের সাথে। যখন তোমরা সামনে ও পিছনে সমান পিঠ, মানে হচ্ছে একই লম্বাটা রাখবে, তখন তোমাদের এই মাপটা নিতে হবে। যখন তোমরা পিছনের পিঠটা একটু বড় রাখতে চাইছো, অনেকটা খেলানো করতে চাইছো, অবশ্যই ব্লাউজের ক্ষেত্রে এটা হয়, খেলানো পিঠ হয়, চুড়িদারেও অনেক সবাই অনেকটা খেলানো পিঠ করতে চায়, তখন তোমরা কি করবে দেখো, তোমরা লম্বার মাপটা কতটা রাখতে চাইছো সেটা আগে নিয়ে নেবে। নেবার পর তোমরা এখানে কোনো মতেও বাড়াবে না, তোমরা কোনোভাবেই এই জায়গাটাতে বাড়াবে না, তোমাদের গলা চওড়া সামনে যত নিয়েছিলে পিছনেতেই ঠিক ততটাই গলা চওড়া নিতে হবে। নেবার পর কি করবে তোমরা, এইখানে তোমরা বাড়িয়ে নেবে, এই জায়গাটাতে তোমরা বাড়িয়ে নেবে, কোনোভাবেই এই জায়গাটাতে বাড়ানো যাবে না। চাইলে তুমি আরও এক সুত মতো কমে দিতে পারো, কিন্তু বাড়াবে না। সরি, আমি এখানে ফুটেজটা নিতে ভুলে গেছিলাম, তাই জন্য আরও তোমাদেরকে আমি একবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই ফুটেজটা আমি ভিডিওটা করেছিলাম, ডিলিট হয়ে গেছে, তার জন্য আবারও আমি তোমাদেরকে একবার বুঝিয়ে দিচ্ছি। আমি এটা করে নিয়েছিলাম, আবার ভালো করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তোমরা এখানে যত নিয়েছিলে, এখানে তোমাদের পিছনের পিঠের ক্ষেত্রে এখানে যত নিয়েছিলে, তোমাদের এখানে তোমরা যদি পিছনের পিঠটা বেশি খেলানো একটু পিঠ করতে চাও, তোমরা এই জায়গাটাতে বেশি নিয়ে নিতে পারো। এই জায়গাটাতে তোমরা এক্সট্রা বেশি নিয়ে নিতে পারো। এই জায়গাটাতে কোনোভাবেই নেওয়া যাবে না। নিয়ে এটা আলতো হাতে মিলিয়ে দেবে, দিয়ে একটা শেপ দিয়ে দেবে। তোমরা যেমন খুশি শেপ দিতে পারো। তোমরা কোনো ডিজাইন করতে চাইলে ডিজাইন করতে পারো, গোল গলা করতে হবে এমন কোনো মানে নাই। পিছনের পেটে অনেক অনেক কিন্তু ডিজাইন হয়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হয়, তোমরা সেই ডিজাইনগুলো করতে পারো। তোমরা যদি অনেক বেশি খেলানো করতে চাও, অবশ্যই তোমরা এই জায়গাটাতে বাড়াবে, কোনোভাবেই এখানে তোমরা বাড়াবে না। এখানে বাড়ালে কিন্তু পুটটা তোমাদের পড়ে যাবে, কাঁধ থেকে খুলে পড়ে যাবে। তাই এই জায়গাটাই তোমরা একটু বাড়িয়ে নেবে, পুটটা একটু কমিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। এখানে যত বাড়াবে এখানে তোমরা 2 সুত আরও কমিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের পুট কোনো রকম খুলে পড়ে যাবে না। তোমরা যদি সামনে পিছনের গলা সেম করতে চাও, মানে হচ্ছে একই রকম লম্বাটা একই রাখতে চাও, তাহলে কিন্তু তোমাদের এর এক্সট্রা কোনো নেবার প্রয়োজন হবে না। তোমরা এই যে লাইনটা দিয়ে একইভাবে দুটো দুটো পার্ট কাটিং করে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। সামনে পিছনের পিঠের কিন্তু কাটিং আলাদা হয়, কিন্তু অনেক সবাই একই লেন্থ রাখে, ছোট বড় অনেক অনেক সময় হয়ে থাকে। চেষ্টা করবে এই জায়গাটাই ভালোভাবে মাপ নেবার, চেষ্টা করবে এই জায়গাটাই ভালোভাবে মাপ নেওয়ার, তাহলেই কিন্তু তোমরা খুব ভালোভাবে একটা কামিজের পুটটা এবং গলাটা সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, লাইক করে দাও একটা, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখে নাও, তোমাদের খুবই উপকার হবে। তোমরা কীরকম ভিডিও চাইছো সমস্ত কিছু কিন্তু আমরা এইভাবেই ডিটেলসে বুঝিয়ে দিয়েছি, অবশ্যই গিয়ে একবার দেখে নাও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।